জায়গা সম্পত্তি বুঝাই দিয়ে তারপর মরতে পারলো না, তার আগেই মারা গেছে।
আরে কেডা জানা যে তোর বাপ এমন হুট করে মরে যাইবো গা? সম্পত্তি পরে তো ভাগ করতে পারবি, আগে তোর বাপের দাফনের কাফনের ব্যবস্থা কর।
না, আগে সম্পত্তি ভাগ হবে, তারপর আব্বাকে সম্পত্তি।
লাগে না। আজকে আব্বা এক লাখ টাকা দেওয়ার কথা কইছিল আমারে, টাকাটা দিয়ে মরতেন, টাকাটা না দিয়েই গেল আমার।
ওয়াল্লা মরা মানুষ এই আবার বালিশ দিয়ে কি চিন্তা করে দেখ, হ্যাঁ হ্যাঁ মরা মানুষ বালিশ দিয়ে।
আহ, ব্যথা পাইবো।
আম্মা, আব্বা কেমনে মারা গেল?
তোর আব্বা আমার তো চাচা ছিল, চাচা এই ঘরে আইছে, আমি চাটা লুয়ে আইতে আইতে দিয়ে হেন পড়ে রইছে, মানে আমি আর ধরছি, দেখি তোর আব্বা মরে গেছে কেমন স্ট্রোক করছে।
আম্মা দলিল আনবা না, নাহলে কিন্তু আব্বার ফালাই দিয়াম বাইরে ডাস্টবিনে।
দলিল দেবো না।
দিবি না দলিল? বেরি, তুই দলিল দিবি না, তোর হুশায় পাগল।
এ কই শুনছ, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। ও
আসছো তুমি?
যে মাত্র আসলাম। তোমার না বারবার বলছি যে এসির রিমোটটা এখানে রাখবা না।
ও ভুলে রাইখা গেছি, অনেক ক্লান্ত লাগতাছে।
ওই হ, ওরা বাইরে অনেক রৌদ্র তো। ওই যে কথা বললাম আজিজ ভাইয়ের সাথে বসে বসে, আজিজ ভাইয়ের মানে ছেলে মেয়েগুলি তার সাথে তেমন ভালো বিহেভ করে না, সম্পত্তির জন্য লোকটার উপরে কি নির্যাতন করে। উফ, কষ্ট লাগলো দেখে। আমি বলছি তারে যে আমার সন্তানদের মতো সন্তান এই পৃথিবীতে আর আমি দেখি নাই।
মানে তোমার সন্তানদের অনেক প্রশংসা করে আসছো।
Of course, why not. আমার সন্তানদের মতো সন্তান আমি পৃথিবীতে আমার মনে হয় না আর কেউ আছে যাদের ভিতরে কোনো লোভ নাই, লালসা নাই, এবং বাবার প্রতি এত শ্রদ্ধাভক্তি, এত শ্রদ্ধাভক্তি, বিশ্বাস করবা কিনা, বিলিভ করবা কিনা, আমি না মানে একেবারে প্লেসড, হান্ড্রেড পার্সেন্ট প্লেসড আমি ওদের উপরে, যে এরকম সন্তান যেন আল্লাহ সবার ঘরে ঘরে দেয়। আজিজ ভাইরে বললাম দুঃখ করেন না, আসলে কি আপনার ভাগ্য খারাপ, আপনি আপনার সন্তানদের নিয়ে এত প্রশংসা, এত গর্ব। আমি হ্যাঁ, আমার আমার সন্তানের মতো তো সন্তানই হয় না। আরে আমার ছেলেরা, আপনি জানেন এক একটা ছেলে আমার হীরার টুকরা, ডায়মন্ড।
আচ্ছা,
আমার মনে হয় ডায়মন্ডও ওদের কাছে ফেল।
ও তাই, অনেক ভালো।
অবশ্যই, কারণ কি জানো, এর মূল হইল পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষা তো আছে বটেই, পাশাপাশি কি আমার বংশটা কি, আমরা সৈয়দ বংশের লোক।
হুম,
আমাদের সৈয়দ বংশের প্রত্যেকটা ছেলে মেয়ে একেবারে মানে তাদের ছেলে মেয়েকে নিয়ে সবাই গর্ব করতো, আমার পূর্বপুরুষরা করছে, তারপরের পুরুষরা করছে, তারপরের পুরুষরা করছে, তারপরের জেনারেশন আমি আমি করতেছি, আমার পরে নেক্সট জেনারেশন যারা আছে আমার সন্তানরা, তারা আবার তাদের সন্তানদেরকে নিয়ে করবে।
তোমার সন্তানদের প্রতি তোমার এত ভালোবাসা, এত বিশ্বাস, তাহলে ঠিক আছে, মরার আগে একবার মইরা দেখো তোমার সন্তানরা তোমার কে কতটুকু ভালোবাসে।
তোমার কি মাথা মতো ঠিক আছে?
হুম ঠিক আছে।
মানুষ মরার আগে আবার কিভাবে মরে?
মরার আগে কিভাবে মারে তুমি জানো না? তুমি এখানে মরার বান্ধে শুয়ে থাকবা, আমি ছেলেদের ডাক দিমু, মেরে ফোন দিয়ে খবর দিমু, মেয়েরা আসবো, তখন তুমি শুয়ে শুয়ে শুনবো যে তোমার কোন সন্তান তোমার কতটুকু ভালোবাসে। তোমারই ভালোবাসে না তোমার সম্পত্তির ভালোবাসে, তোমার টাকা পয়সার ভালোবাসে। শোনো, চিন্তা করে কোনো লাভ নাই, এটারই বলে মরার আগে একবার মরা।
তুমি কি আমার সাথে চ্যালেঞ্জ করতেছো?
হুম
হুম,
ধরে নাও চ্যালেঞ্জই।
তুমিও ধরে নাও যে তুমি হেরে গেছো।
ঠিক আছে, দেখা যাক কে হারে কে জিতে।
আমি নিশ্চিত আমার ছেলেমেয়েরা ব্যাকুল হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে, কান্নাকাটি করবে এবং তাদের জীবন থেকে খুব বড় একটা মায়ার জিনিস হারায় গেছে, এটা নিয়ে তারা কান্না বিলুপ্ত হয়ে পড়বে।
হুম
এটা আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ঠিক আছে যাও, তোমার এই আশাটা আমি পূরণ করে দেবো, তবে আমি যে জিতবো এটা hundred percent sure. Okay done, ঠিক আছে,
আচ্ছা, তুমি চুপ, কোনো সাউন্ড করবো না, খবরদার। যেমনি করছো অমনি চুপচাপ শুয়ে থাকবা।
ঠিক আছে।
ছোট পোলা এমন আইতাছে, চুপ। কি হইলো তোমার? কথা কও না কি লিগা? অসচিবের বাপ, কথা কও না, উঠো না, কি হয়েছে তোমার?
এই অফিসে ব্যাগটা দাও। আম্মা কি যে কান্না করতেছো কেন? শুয়ে আছে কি এখানে?
তোর আব্বাই তো নাই,
আব্বা নাই মানে? আব্বা কই গেছে?
তোর আব্বা মরে গেছে।
কি আম্মা? হ্যাঁ আম্মা, আব্বা কেমনে মারা গেল?
তোর আব্বা আমার তো চাচা ছিল, চাচা এই ঘরে আইছে, আমি চাটা লুয়ে আইতে আইতে দিয়ে হেন পড়ে রইছে, মানে আমি আর ধরছি, দেখি তোর আব্বা মরে গেছে, মনে স্ট্রোক করছে।
আব্বা, আব্বা, ভাই, বড় ভাই, আব্বা তো নাই।
কি হইছে? কান্দতেছো কে আম্মা?
আব্বা,
তোর আব্বা মরে গেছে।
কি কো আব্বা মরে গেছে মানে? হ্যাঁ আব্বা, ও আব্বা, আম্মা আব্বা কথা কয় না কে?
আমার তো আমার তো চাচাই ছিল, আমি চাটা লুয়ে আইতে আইতে তোর আব্বা না পড়ে গেছে গা,
আব্বা, আব্বা মরে গেছে।
মনে হয় স্ট্রোক করছে তোর বাপে।
ভাইয়া এখন কি হবে?
আরে কান্দিস না আম্মা। ওই এবারে ফোন দিছো, বৃষ্টির ফোন দিছো?
হয় এবারে বৃষ্টির ফোন দিছি, আইতাছ ওরা।
এই কই তোমরা শুনছো?
আরে কি হয়েছে, এমন চিল্লাচিল্লি করতেছেন কেন?
কি হয়েছে এখানে?
আব্বা মারা গেছে,
হ্যাঁ,
কিভাবে?
স্ট্রোক করছে আব্বা
কখন, কোন সময়?
এই একটু আগে।
একটু কথা কন না।
কি হইছে আব্বা? দেখি বাবা সরো। কি হইছে আব্বা? আমার আব্বা কালকে আমার ফোন দিল। আব্বা, ও আব্বা, কথা কও না কে?
আম্মা কেমনে কি হইলো?
তোর আব্বা চা চাইছিল, চা চাই ঘরে আইছিল, আমার একটু চা দাও। আমি খালি চাটা লই আইতে দেরি, আয়া দি মাথা ঘুরে পড়ে গেছে।
ডাক্তারের কাছে নিয়ে যাই, মাথা ঘুরাইতে পড়ছে।
আব্বাই মইরা গেছে গা, ডাক্তারের কাছে নিয়ে যাবি? মরা মানুষ ডাক্তারের কাছে নিলে কি তাজা হয়ে যাবো গা?
ভাল লাগে না। আজকে আব্বা এক লাখ টাকা দেওয়ার কথা কইছিল আমারে, টাকাটা দিয়ে মরতেন, টাকাটা না দিয়েই গেল গা মইরা।
আব্বা এমনি এতিম করে দিয়ে গেলেন গা। আপনি আমাকে বট গাছ আছিলেন আব্বা, আমরা বট গাছের ছায়া আছিলাম এতদিন, কেউ বুঝি নাই। এখন আব্বা নাই, এখন দুনিয়াটা অনেক কষ্টের হয়ে যাবো গা।
ওই স্যার কান্দো না।
আব্বা আব্বা আছিল অঙ্গ মাথার উপরে ছাদ, রোদ বৃষ্টি সবকিছু আব্বার উপর দিয়ে গেছে।
হ্যাঁ তো ছিল, এখন কিভাবে কি করা যায় সেটা চিন্তা ভাবনা করো।
আব্বা গো।
আম্মা ওই আব্বার জায়গা সম্পত্তির দলিল কই নিয়াও।
দলিলটা কি করবি? আগে মাটি মঞ্জিলের ব্যবস্থা করস না।
বুঝলাম না আম্মা, মাটি দেওয়ার ব্যবস্থা করবো মানে? এটা তুমি কেমন কথা কও?
বেটা মরে গেছে, বেটা গুপড়ে রাখবো, বেটা আগে মাটি মঞ্জিলের ব্যবস্থা কর, এরপর জায়গা সম্পত্তি।
এ মরে গেছে গা, কি ফেরত আইবো? এই জায়গা সম্পত্তি লয়ে কি আমরা কাউ কামারি করুম নাকি?
ভাইয়া তো ঠিক কথাই বলছে, জায়গা সম্পত্তি বুঝাই দিয়ে তারপর মরতে পারলো না, তার আগেই মারা গেছে।
আরে কেডা জানা যে তোর বাপ এমন হুট করে মরে যাইবো গা? সম্পত্তি পরে তো ভাগ করতে পারবি, আগে তোর বাপের দাফন কাফনের ব্যবস্থা কর।
না, আগে সম্পত্তি ভাগ হবে, তারপর আব্বাকে সবকিছু করা হবে।
শুনেন আম্মা, এত কথা কইেন না, আগে ওই যে জমির কাগজপত্রগুলো আনিয়ে দেন, সমস্যা কি?
আম্মা ভাইয়ারা তো ঠিকই কইছে, ভাবিরাও তো ঠিকই কইছে, আগে জায়গা সম্পত্তিগুলো ভাগাভাগি করে নেই, তারপরে দাফন কাফনের ব্যবস্থা করতাছি। আমরা তো আছি সবাই মিলে।
হ্যাঁ আম্মা ঠিকই কইছে, আব্বা তো মরেই গেছে, সম্পত্তিগুলো ভাগ করো আগে।
আব্বা তুমি কেন সম্পত্তিগুলো ভাগ না কইরা দিয়ে মইরা গেলা?
আমি তো বুঝতাছি না, তোরা তো বাপের ভালোবাসো, তো বাপের জায়গা সম্পত্তি টাকা পয়সা ভালোবাসো।
এই আম্মা ফেত ফেতাইও না, কান্দাকাটি শুরু করছো। তোমারও তো কতদিন কইছি আম্মা আম্মা আব্বারে বুঝাও, এই সম্পত্তিগুলা আমগো নামে লেখা দিতে হবে। তোমারে কইছি না? তুমি একদিন আব্বারে কইছো? কও নাই কা? কি লিগা কও নাই? দোষ তো তোমার আম্মা।
বেটা মইরা পারে না, একদিন হইতাছে বেটা অনেক সম্পত্তি লেগে পাগল হয়ে গেছে গা।
এই আম্মা চুপ থাকো তো, দলিল নিয়ে আসো যাও।
এই মহিলাটা না বেশি কথা বলে।
তোমার তোমার আরেকটা কথা বলি আম্মা, এখন যদি জায়গা সম্পত্তির এই দলিল আইন নাম যদি বুঝাই না দাও না আম্মা, তোমার কিন্তু এবার সত্য বাইর করে দেবো।
হ্যাঁ একদম ঠিক কথা।
তোমার কেউ তোমার কোনো সেবা যত্ন আমাকে বউরা করতে পারবো না।
তুমি চুপ থাকো তো। আম্মা আপনি কি চান না আপনার আব্বার কোথায় কি আছে আপনার ছেলেরা জানো?
আম্মা সবই জানে, তুমি আমার বাপের লগে ঘুমাইছো না?
ঘুমায় তো পোলাবান পয়দা করতে পারছো, জায়গার দলিল কই এই তুমি কইতে পারো না।
সবই জানে নাটক করে।
পোলাপানের জন্য কি মায়া দেওয়া নাই আপনার?
আমি জানি না তোর বাপে দলিলপত্র কই থুয়া গেছে।
মা দেখো, আমি চাই না তোমার গায়ে হাত তুলতে, এই সম্পত্তির লেগে আমি সবকিছু করতে পারি। এতদিন আমি কিছু কই নাই, এই সম্পত্তি দরকার, সম্পত্তি দরকার আমার।
এই যে
দলিল তো বাড়িতে রাখে নাই তোমার বাপে, কই রাখছে আমি নিজেও জানি না। আগে মাটি দানের ব্যবস্থা কর না,
আরে তুমি যাও না কেন? তুমি ভালো কথা কইলে তুমি বোঝো না।
হুম,
সম্পত্তি দুদিন পরে তো নিতে পারবি।
এই বুড়িটা খুব খারাপ, খুব খারাপ।
বুঝলাম না, আব্বার তো বয়স হয়ে গেছিল, আব্বা কি বোঝে না যে আব্বা আজ যাক কাল যাক ময়রা তো যাবে, তাহলে সম্পত্তি জায়গাগুলো আমাকে নামে ভাগ বাটোয়ারা করে দিয়ে যাবে না, বা তোমারে বুঝাই দিয়ে যাবে না যে আমি যদি না থাকি, আমি যদি ময়রা যাই, জায়গা সম্পত্তিগুলো আমার পোলা পাইনের ভিতরে ভাগযোগ কইরা দিও।
তোমার আব্বা তো আসলে একটা শয়তান, সবকিছু জানে, জানি শুনিয়ে এমন কাজটা করছে।
ওয়াল্লাহ মরা মানুষ এই আবার বালিশ দিয়ে দিছে,
আহ
আহ ব্যথা পাইবো
চিন্তা করে দেখ, হ্যাঁ হ্যাঁ মরা মানুষ বালিশ দিয়ে দিছে,
সব অভিনয় নাটক নয়।
আমার জামাই, ব্যথা পাইবো। তোর এমন করতেছিস কেন লেগা?
মইরা গেছে গা।
মরা মানুষে ব্যথা কেমনে পায়?
আম্মা তোমার সাফ সাফ একটা কথা কই, সম্পত্তির দলিল নিয়ে আসো। আমরা দুই ভাই দুই বোন, ও নিব ফর্টি পার্সেন্ট, আমি নিব ফর্টি পার্সেন্ট, আর থাকে কত টোয়েন্টি পার্সেন্ট না? এই টোয়েন্টি পার্সেন্টের ভিতরে টেন পার্সেন্ট হর, টেন পার্সেন্ট হর।
হ্যাঁ
কি আর টেন পার্সেন্ট টেন পার্সেন্ট সম্পদ?
সমান সমান ভাগ হইব,
হ্যাঁ চুপ থাক, একদম বেশি বুঝবি না।
এই কিসের সমান সমান ভাগ? তুই চুপ থাক,
ছেলে মেয়ে সমান অধিকার।
সম্পত্তি
না কর কিসের সমান অধিকার?
আব্বা যেহেতু ভাগযোগ করে দিয়ে যায় না, এখন সম্পত্তি সব সমান সমান ভাগ হবে।
বেশি কথা বলে তোমাদের তো কোনো সম্পত্তি দিব না।
হ,
সম্পত্তি পাবি না কিন্তু বেশি কথা কইলে।
আপনি চুপ থাকেন ভাবি,
আপনার সম্পত্তি মনে হয় দিবেন না। এই যে ননদিনীরা একটু চুপ থাকেন, আপনাদের বিয়ে হয়ে গেছে, আপনাদের এই সম্পত্তির প্রতি তাও কোনো অধিকার নেই। আমরা দয়া
আপনার আব্বার সম্পত্তি।
এ তুই চুপ থাক। এত জবত বাবারে খাওয়াইছি আমরা দুই ভাই, পড়াইছি আমরা দুই ভাই, এখন সমান সমান ভাগ নেবে, কত বড় সহজ দেখছো?
হ্যাঁ
তো নিব না।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না,
তোরা পোলা, তোরা খাওয়াবি পড়াবি, এটা তোকে দায়িত্ব।
এ
এক কাজ করে এদেরকে বাড়ি থেকে বের করো।
একবারে কত সুন্দর বাপ মারে খাও মু দাও মু পালমু, আর ভাগ নেওয়ার সময় সমান সমান ভাগ নিবা। কোনোদিন কইছস?
ঠিকই তো আছে।
আইছস কোনোদিন কইছস যে আব্বা আমারে নিয়ে এক মাস রাখি, আব্বা আমারে রাখিয়া সেবা যত্ন করি? না কোনোদিন আইছস?
আমি নিজ আমি নিজেই তো থাকি মানুষের বাড়িতে।
ও হইছে, এত শিয়ানা শিয়ানা তুমি, আমরা ভালো করে জানি, খালি তো আসো বাপের টাকা নিতে।
এ আব্বা,
আপনি চুপ করেন তো, আপনি অনেক বেশি কথা কন।
আব্বা হুদো,
এদের সাথে কথা না পাসায় সম্পত্তি নাও আগে।
যদি বেশি কথা কস না, দুই বোনের এক বোনের সম্পত্তি দিব না।
হ্যাঁ ঠিক বলছো একদম।
চুপ থাকেন, মামলা করবো কিন্তু আপনার নামে।
তোমার কথা হইলো।
তোরা মামলা কর, দামলা কর, যা তা কর,
চুপ, আগে আমার জামাইরে মাটি দানের ব্যবস্থা কর, তারপর
আম্মা
না হবে
সম্পত্তি।
তুমি চুপ করো।
না।
ভাইয়া কি করছে তুমি শোনো নাই? সম্পত্তি আমাকে টেন পার্সেন্ট দেবে কিসের জন্য? সম্পত্তি সমান সমান ভাগ হবে।
কি আর সম্পত্তি সমান সমান ভাগ হইব? অগুজন বিয়া দিছো, বস্তা ভইরা ভইরা দিয়া দিছো, অহন আবার কি সম্পত্তি দিব? যদি দেই মায়া দয়া করে ছোট বোন হিসাবে দিমু, নাহলে দিম না। তার আমি করলে একটু সম্পত্তি দিব না।
হ্যাঁ ঠিক বলছো তুমি।
আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, খালি কি বিয়ের সময় আমাকেই দিছে? তোমাকে এতদিন খাওয়াই নাই, পড়াই নাই, তোমাকে কিছু দেয় নাই, তাহলে সম্পত্তি কিসের জন্য তোমরা বেশি নিবা আমরা কম নিমু?
এত কিছু বাদ, আব্বা মরার আব্বা মরছে, কবর দেওয়ার আগে আমগো দুই বোনের সম্পত্তি দাও।
হ্যাঁ,
তোকে সম্পত্তি জুতা দা বাইরা মতো কি সম্পত্তি দিমু তোকে?
সমান সমান দিবা।
বাইরে বাসাতে
তোমাদের নামে কিন্তু মামলা করবো।
তোমরা চুপ থাকো।
মামলা দামলা যা কিছু থাকবে বাইরে বাসার থেকে।
তোমরা যদি সম্পত্তি পাও আমরা পাবো না কেন?
না, তোকে কোনো সম্পত্তি নাই, সম্পত্তি আমগো।
হ্যাঁ, তোমরা দুইজনই খালি ওই বেটার তো হইছিলা, আর আমরা তো বাইসে আইছি।
হ্যাঁ, ওই বেড়ে আমাকে
এই যে
খবর দিছে কে?
জন্ম দিছে, ওই বেড়ে আমাকে জন্ম দিছে, তোকে টোকাই আনছে ফাজিল মাইয়া কোথাও।
হ্যাঁ, আমাকে রাস্তাতে টোকাই আনছিল।
এই দুটো দেখি বেশি কথা কয়। এই এই চুপ, বাড়ি থেকে কিন্তু আমি বের করে দিব।
এই, আপনি চুপ করেন। আপনার বাপের সম্পত্তি না, আমার বাপের সম্পত্তি নিয়ে আমার ভাইয়ের সাথে কথা হইতাছে।
আহারে, তোমাদের এখন বিয়ে হয়ে গেছে, আর তোমাদের কোনো অধিকার নেই, বের হও যাও।
এই ফেসলা ফেসাল বাদ দাও।
চুপ থাকেন।
এই আম্মা যাও, ইয়ানো সম্পত্তি নিয়ে আসো, দলিল আনো।
আম্মা শোনো, আব্বা মারা গেছে তাতে কি, তুমি বাচ্চা আছো, তুমি আম্মা বাইচে থাকতে তুমি কি চাও তোমার মাইয়েরা কম সম্পত্তি পাক? তুমি বাইচে থাকতে সম্পত্তি সমান সমান ভাগ করে সবাইরে দিয়ে দাও, ব্যাস।
সম্পত্তি পাবি না, পাবি না, পাবি না, বাসাতে বাইরা
সম্পত্তি সমান ভাগ চাই।
একদম লাগতে পারবো কিন্তু, বাসাতে বাইরা।
তুই দিবি না, তোর গাড়েও দিব।
এই আমার থেকে বেরো, কি সম্পত্তি? কোনো সম্পত্তি পাবি না।
হ্যাঁ, আপনার কথা মতো না।
ঠিকই বলছে।
আর আম্মা আপনি উঠেন, যান, দলিল নিয়ে আসেন।
এই আম্মা দলিল আনবা, নালে যে বাবা আব্বার এই যে লাস্ট মাস কিন্তু টাইনা মাইনা বাইরে নিয়ে আমি।
এই
আম্মা দলিল আনবা না, নালে কিন্তু আব্বার ফালাই দিয়াম বাইরে ডাস্টবিনে।
দলিল দেবো না,
দিবি না দলিল? বেরি তুই দলিল দিবি না, তোর হুশায় পাগল করলাম। ওঠ ওঠো। এই বৃষ্টি,
মরা গেলে এনে বই মরা যাবো গা, দুজন ডাকলে নে গোস্তানে দিয়েইস
এই বৃষ্টি দলিল লে, আব্বার আলমারি ভাঙ্গা দলিল লইবি, যা
হ্যাঁ, যাইতাছি আমি, আনতেছি দলিল, আপনার যাইতে হবে না।
যা।
যা।
দলিল আনবা না, না এক কাজ করি, এই বেডির আগে ঘর থেকে বাই করি, এরপরে দলিলের ব্যবস্থা, এরপরে এই বেড়ারে নদীতে নিয়ে ফালাই দিব।
হ,
চল বাইরে বাইরে বস।
এই
তাহলে মারো না।
আব্বা,
কি সম্পত্তি লাগবো?
আব্বা না,
হ্যাঁ তোর আব্বাই তো
আব্বা আপনি না মরে গেছেন?
ও আব্বা মনে নাই?
সম্পত্তি লাগবো,
আপনি মরেন নাই? এই ভূত না তো, এই মানুষ নাকি না ভূত?
ও আব্বাই তো।
ঠিক আছে
ভূত না মানুষই, বাচ্চা থেকে মরার অভিনয় করছে।
ঠিক আছে। হ্যাঁ,
মা কি কর?
এটাকে বলে মরার আগে একবার মরা,
মরার আগে একবার মরা মানি বুঝলাম না।
বুঝছ নাই? আমি তোর মার কাছে অনেক গর্ব করছি তগরে নিয়ে, আমার সন্তানের মতো আর সন্তান নাই। আমাদের ওই যে পাড়ার আজিজ মিয়া, তার ছেলে মেয়েরা এরকম ছিল, আমার কাছে খুব দুঃখ প্রকাশ করতো। পরে আমি তাদেরকে বলছিলাম, আজিজ মিয়ারও বলছি যে আমার ছেলে মেয়ে ভিন্ন রকম, ডায়মন্ডের মধ্যে খাদ আছে, কিন্তু আমার ছেলে মেয়েদের মধ্যে কোনো খাদ নাই।
হ্যাঁ
তোর মার সাথে এটা প্রশংসা করতেছিলাম, তোর মা আমার বলল যে মরার আগে একবার মইরা দেখো কে কতটুকু ভালোবাসে, কে কে কতটুকু তোমার প্রতি আন্তরিক। আমি বললাম যে চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জের মোকাবেলা করতে গিয়েই তোদের পরীক্ষা নিলাম যে আসলে তোরা কে কতটুকু ভালোবাসো আমারে।
তুমি এত বড় নাটক বাজ আম্মা, আমি চিন্তা করি নাই তুমি কেমনে পারলাই চেষ্টা করতে আম্মা।
এই
শয়তান আর করি না
নাটক না করলে তো তোকে এই রোগগুলি সামনে হইতো না।
আমার ইচ্ছা করতেছে কেমন জানো তোমার গলা ঠিক আমার কেমনে পারলাই চেষ্টা।
হুম হুম।
কারে গলায় টিভিতে মারবি? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, সারা সারা রাত জায়গা প্রসাবে ভিজতে দেয় নাই, মশার কামড় খাইতে দেয় নাই, মাটিতে রাখে নাই পিঁপড়ায় খাইব, মাথায় রাখে নাই উকুনে খাইব, বুকে জড়াইয়া ধরে রাখছে, নিজে ভিজা ভিজা বিছানার মধ্যে ঘুমাইছে, তোরা শুকনা জায়গায় রাখছে, সেই মারে গলায় টিভি দিয়ে মেরে ফেলাইতেছস। হ্যাঁ, আর আমার যে ভালোবাসছস তুই, এই যে ছোট রাজা, হ্যাঁ মনি, ওইটা হলো উপরে উপরে, আর ভিতরে ভিতরে এরকম মোটা বাঁশ রেখে দিছে, কোন সময় বাপে লুকাইবা।
আমার চোখের মনই তুমি আব্বা।
হ্যাঁ
আব্বা আমি তো তোমার খুব ভালোবাসতাম, অনেক সম্মান শ্রদ্ধা সব কিছুই করছি।
হুম, অনেক হুম এর লেগা মরার মরা লাশটারে পা ধইরা টাইনা লইছিলি, বাইরে নিয়ে ফালাই দিবি। তারপর কি করছস, সম্পত্তি লইয়া মায়ের চুলের মুঠি দিয়ে বাইর করে দিবি, আর বাপের নিয়ে নদীতে ফালাই দিবি।
আরে না,
আমরা তো প্রথমে বিশ্বাসই করিনি আব্বা, ওই যে আম্মা বলছে তারপর তো বিশ্বাস করছি।
এই ওঠো ওঠো,
না থাক বসি।
তুই ছেলের বউ না হইতি না, লাত্তি তোর মাথার আড্ডিটা ভেঙে ফেলাইতাম।
দেখছো তোমার বাপ কি করে?
চুপ!
ঠিকই আছে। আব্বা আমি তো তোমার মেয়ে, তুমি না আমার অনেক ভালোবাসো, আমার আম্মা আম্মা কও। আল্লাহ আমি অনেক খুশি হয়েছি, তুমি আমার আব্বারে বাঁচায় রাখছো, তুমি বাচ্চা আমি অনেক খুশি হয়েছি। শয়তান ওগুলো।
কিন্তু আমি খুশি হইনি, কারণ কি জানাস? কারণ হইল তুই আমার মেয়ে, এরা না হয় ছেলের বউ, এরা খারাপ অসৎ, তুই তো আমার মেয়ে, তোর তো বাবার প্রতি সিম্পেথি থাকা উচিত ছিল, ছিল না?
হুম হ আব্বা আমি কাঁদছি তো বই।
আমি সব সব শুনছি আমি।
কানছো তুমি মিথ্যা কথা বলো কেন?
এই
এবারে বেশি কথা কয়।
এই যে চোপার মধ্যে একটা দেবো, একটা চোপা ভাঙ্গা গুঁড়ো হয় নিচে পড়ে দেবো।
আল্লাহর কাছে দোয়া করছি এনে বলে আল্লাহ আমার হায়াতটা আমার আব্বার দেন, আমার আব্বার বাচ্চা, আমি এটাই খুশি, আর কিচ্ছু লাগবো না। কি সম্পত্তি, আমার আব্বাই তো সম্পত্তি। আব্বা তুমি আমার সম্পত্তি। ভিতরে চলো আব্বা।
আমি আমি চিন্তা ভাবনা কি করছি জানোস?
কি আব্বা সম্পত্তি লিখে দিবা দুই ভাই রে?
হ্যাঁ, যে তোকে কোনো নাটক কোম্পানিতে দিয়ে দেবো, খুব সুন্দর নাটক করতে পারস, অনেক সুন্দর।
কেন আব্বা, কি বলো তুমি?
তুই তুই আর তুই, আরেকটা কো, ওইটা কো, আলমারি ভাঙতে গেছে।
ওইটা ওই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাঙতে পারবো না তো, কারণ কি জানোস, ওই যে ভিতরে দুইটা ডোর লাগাইছে না, লাগানোর লগে বাইরে তো লক হয়ে গেছে, এখন আইতেও পারতেছে না।
আব্বা
এর লিগে চাইতে পারতেছেন, অনেক হয়ে গেছে।
হ্যাঁ, কোথেকে আইব, চাবি তো আমার কাছে, বুঝছিস নাই?
এখন কি হবে?
ওই ঘরেই থাকো, শাস্তি ওইটা। আর সবচেয়ে বড় কথা হইল, সম্পত্তি যা কিছু আছে আজকেই সমস্ত সম্পত্তি
দুই ভাইয়ের নামে লিখে দিবা।
দাও দাও
ব্যাংক অ্যাকাউন্টের টাকা পয়সা যা কিছু আছে সব।
ঠিক আছে, দুই ভাইয়ের নামে মিষ্টি লয় যা, দশ কেজি মিষ্টি লয়।
দুই ভাইয়ের নামে নিব।
আচ্ছা তো কিচ্ছু দিব না ভাই, সেই আইছো বিয়া দিছে না তোকে?
আমরা বাইশে আইছি।
দিছো না আব্বা বিয়ার সময়? আবার বড় বড় কথা কস।
তুমি করে বুঝি দেয় নাই?
কি দিছে? কিছুই দেয় নাই তোকে, যা দিছে এক অংশ আমাকে দেয় নাই। আবার কথা কস, কথা কস না বেয়াদব।
তোমাকে বরে দিয়ে আনছে না? দেখছো আব্বা তোমার সামনে আমার গায়ে হাত দেয়।
তো কি করবি?
গায়ে হাত দেশকে?
হ্যাঁ
হ্যাঁ, গায়ে হাত দেশকে?
জুতো দাবাই না কথা।
জুতা দাও বেরাবি, গায়ে হাত দেশকে? জুতা দাও বেরাবি, গায়ে হাত দেশকে?
আব্বা এটা কি হলো?
হ্যাঁ
বুঝলেন না আপনি এরকম ব্যবহার করতেছেন কেন?
ঠিকই তো, তোরা এরকম ব্যবহার করসকে? এই ব্যবহার করা কি ঠিক তো? মোটেও উচিত না। হ্যাঁ, এরকম ব্যবহার করসকে?
আব্বা
আব্বা এই যে দুম্বা উঠে নেনতে, এই ওঠ, গায়ে হাত দিমু, ছেলের বোনা হইলে কত জায়গায় হাত দিতাম।
আব্বা গায়ে হাত দিবেন না। তোমার বাপকে কিছু বলবা?
এ ওঠ, তোর উঠতে কইছি, ওঠ ওঠ।
বিয়া দাও, উড়েও না।
তোর বাপের বাড়ি না এটা, এটা তোর বাপের বাড়ি না, তোর তোর বাতারের বাড়িও না।
আমার স্বামীর বাড়িতে
বাড়ি আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার, থাকো সেনে আমার জায়গায়, খাস আমারটা, সব কিছু আমার। সো আমি যা বললাম আমার কথার মুখে মুখে কোনো তর্ক করবি, একটা মুখের মধ্যে সুপারগুলো লাগাই দিব। যাও দিক যা।
আপনি যেভাবে বলছেন মনে হয় আমাদের স্বামী বাজার করে দেয়ই না এই সংসারে। এই তুমি কিছু বলছো না কেন তোমার বাপকে?
কি বলবে? মুখ তো তালা মারছে এখন।
এই বাবু চুপ থাকো তো, এমনিতে সম্পত্তি পাচ্ছি না আর তার ভিতর শুরু করছো বালছাল।
বাচাল।
এই যে আঠাশ তালা বাগেন আনতে, আমার পারিবারিক বিষয় আমরাই শেষ করুন।
ওমা মনে হয় আমরা কেউ না।
ভাবি চলেন তো।
বাইরান। আব্বা বসো এনে।
একটা বিয়া করে লিয়ে এসো বাইশতলা, একটা লিয়ে এসে নিচতলা।
আব্বারে বাতাস দাও, পাখা নিয়ে আসো।
ওই মিষ্টি নাই আব্বা, এই এই তুমি মর নাই আব্বা, এই খুশিতে সবার মিষ্টি খাবো আব্বা।
কে এই খুশিতে না,
মিলাদ পড়ায় দিয়ে একটা।
হ্যাঁ
এই খুশিতে মিষ্টি খাওয়া যে আমরা এতদিন যা কিছু করছি সব কিছুর বিনিময়ে আজকে আমাদের আব্বা আমাদেরকে একটা সুন্দর সারপ্রাইজ দিছে। আর সেই সারপ্রাইজটা হইলো এই বাড়ির থেকে বের করে দিছে আর সম্পত্তির থেকে বঞ্চিত করে দিছে। লাভ নাই,
আব্বা মাফ করে দাও, ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আমরা তো তোমার সন্তান আব্বা।
ওই পার্টি বা ওল্টি বা কোনো লাভ নাই, কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
আব্বা ভুল করছি আব্বা,
এটাকে ভুল বলে না। ভুল ভাবতাম যদি আমি জীবিত থাকা অবস্থায় কাজটা করতি, আমি মারা গেছি শুই নাও, তারপরেও মায়া কান্না সব ফলায় আমি সম্পত্তি কেন দিলাম না? আরেকজন আইছে, বাবা আজকে আমার এক লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, আজকেই মরলো, টাকাটা দিয়েই মরতো। সো আমার যা বুঝ আমি বুঝ পেয়ে গেছি। এই যে এত বছর সংসার করছি না এই মহিলাটারে নিয়ে, মহিলা আমার আসল একেবারে অরিজিনাল সত্যিকারের ভালোবাসার মানুষ।
আমরা কি
আমরা তো তোমাকে ভালোবাসার ফসল।
তোরা এলি চ্যাটের বাল দইঞ্চা, ভালোবাসার ফসল না।
না তোমার সন্তান?
ওই যে আনন্দ করছি না, ওই আনন্দের ফসল। ভালোবাসার ফসল হইলে ভালোবাসার মতো হইতি। রাইতে স্বামী স্ত্রীটা আনন্দ করছি, ওইটার থেকে হইছস, এই জন্য।
কি বলো তুমি এসব?
যা ভাই না, স্বেচ্ছায় যাবি ক
আচ্ছা আব্বা যা হয়েছে হয়েছে আমাকে, আচ্ছা বলি কথাটা, যা হয়েছে হয়েছে, আমাকে সম্পত্তি আমাকে বুঝাই দাও, তোমরা আমাদের উপরে থাকবা, আমাদের উপরেই খাইবা, তোমাদের কোনো।
বান্দির এত এত কষ্ট করে সম্পত্তি অর্জন করছি আমি, কাগলেগা তগলেগে করছিলাম, হ্যাঁ, আর সেই তোরা সম্পত্তির জন্য মৃত বাবার লাশ ফালায় দিতে চাস, মায়ের চুলের মুঠি ধরে বাইর করে দিতে চাস। আর এই সম্পত্তি তখন আমি যদি এখন দেই, তারপর তো তোরা চাকর চাকরানির মতো রাখবি। প্রত্যেকটা বাবা মার উচিত কি জানো, মৃত্যুর আগ পর্যন্ত সম্পত্তি অন্তত ছেলে মেয়ের হাতে যেন হস্তান্তর না করে কোনোদিন কোনো সময়। সব কিছু নিজের হাতের মুঠে রাখতে পারবো, তাহলে সুন্দরভাবে বাকি জীবনটা কাটাইতে পারবো।
কইতাছি আব্বা সম্পত্তিটা দিয়া দাও আব্বা,
আব্বা দিয়ে দাও। আব্বা
নাইলে কিন্তু পরে সমস্যা হবে আব্বা।
খারা সম্পত্তি দিতেছি, খারা।
তুমি কত বড় নাটকবাজ আম্মা। হ্যাঁ, তুমি এই শয়তানের মূল, তুমি এই শয়তানের গোড়া, তুমি আব্বার এই বুদ্ধি দিছো। আব্বা এম করে যেই ভালোবাসা বাসতো তোমার কারণে আমার ইচ্ছা করছে তোমার চাপাটা বাক্যের বেরেক করে ফেলাই তোমার চাপাটা। ও ও আব্বা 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 আব্বা।
কার কার লাগবো সম্পত্তি? কার কার লাগবো? কাজল লিখো। কার কার লাগবো?
তোমার বড় পোলার লাগবো,
কার লাগবো? তোর লাগবো? হ্যাঁ, কার লাগবো? তোর লাগবো? পানদের
তুই যাস না কে?
আমি কই যাবো?
এই যে
আইসি আজকে থাইকা পরে কালকে যাবি। কি হবা, কিছু খাবা?
বাইরে যা, বাইরে যা, বাইরে যা,
বুঝেন না
আমি থাকি।
কই শ্বশুর বাড়ি যান, যতদিন বাচ্চা থাকবেন এবারের নামটা ভুলেও মুখে আনবেন না। আর যদি
ওমা
বাইরে বে বাসার থেকে
মা, আমি কিন্তু আটকাইছিলাম।
বাইরা, বাইরা গোলাম বইরা সারাম দিতে বাইরা, বদমাশ কোনানকার।
শোনো, ছোট্ট দুটা কথা বলি। আমি সত্যি তোমার নিয়ে খুব প্রাউড ফিল করি। তোমার মাথা অনেক বুদ্ধি, তুমি যা করছো আজকে তা না হলে আমার এই ছেলে মেয়েদের দ্বারা তুমি এবং আমি দুজনেই খুব নির্যাতিত হইতাম। এবং এই পৃথিবীর প্রত্যেকটা বাবা মার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, তারা যেন কখনো কোনো সময় নিজের হাতের মুঠ না খুলে, অর্থাৎ নিজের সয় সম্পত্তি যা কিছু আছে মৃত্যুর আগ পর্যন্ত যেন কারো হাতে তুলে না দেয়।
তাহলে বুঝছো, মরার আগে মরা দেখলা।
শোনো, এটাই আসলে সত্যিকার অর্থে যে মরার আগে একবার মরা। চলো।